এই মুহূর্তে মানববন্ধনের বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্ট অ্যাডভোকেট আলমগীর সভাপতি এখন বক্তব্য রাখবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত 21টি রাজনৈতিক দলের সভাপতি, চেয়ারম্যান বৃন্দ, আমি প্রথমে আপনাদেরকে মোবারকবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকে এই নির্বাচন কমিশনের সামনে এসে ন্যায্য দাবির পক্ষে আপনারা এখানে দাঁড়িয়েছেন। সংগ্রামী ভাই ও বোনেরা, আমরা একটু আগে যে বক্তা বলেছেন, 2008 সালে একটি অবৈধ সরকার একটি গেজেট নোটিফিকেশন জারি করেছে। পরবর্তীতে স্বৈরাচারী সরকার আরো তিন তিনটি নির্বাচন করেছে একটি অবৈধ বেআইনি একটি নিবন্ধন প্রথার মাধ্যমে। সংগ্রামী জনতা, আপনারা গেজেট নোটিফিকেশন খুলে দেখেন। আমার সংবিধানে আমাকে অধিকার দিয়েছে রাজনীতি করার, আমার সংবিধান আমাকে অধিকার দিয়েছে ভোট করার, নির্বাচন করার, কিন্তু এই কালো নোটিফিকেশন, এই কালো অধ্যাদেশ আমার এই মৌলিক অধিকারকে খর্ব করেছে। সংগ্রামী ভাই ও বোনেরা, এরপরে বিগত 16টি বছর গণতন্ত্র প্রতিষ্ঠার দাবিতে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, জীবনের ঝুঁকি নিয়ে আমরা রাজপথে ছিলাম। হাজার হাজার যুবক নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, জীবন উৎসর্গ করেছে বাংলাদেশ বৈষম্য বিরোধিতা করার জন্য। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয়, আজকে যে নির্বাচন কমিশন আছেন, প্রধান নির্বাচন কমিশন সহ ওনারা দায়িত্ব নেওয়ার পর থেকে এমন কোন কাজ করেননি যেটা বাংলাদেশের গণতন্ত্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। এবং যেভাবে গণতন্ত্র প্রতিবন্ধকতার সৃষ্টি হয়, সেই কাজগুলো তারা একটার পর একটা করে যাচ্ছেন। সংগ্রামী ভাই বোনেরা, আমি গতকালকে আমাদের একটি বহুল প্রচারিত জাতীয় দৈনিক পত্রিকায় দেখেছি যে বর্তমান নির্বাচন কমিশন 6টি নতুন রাজনৈতিক দলকে নিবন্ধন দেওয়ার জন্য তালিকাভুক্ত করেছেন, দুইটা দলকে চূড়ান্ত করেছেন। একটি দলকে যে চূড়ান্ত করেছেন সেই পত্রিকার মাধ্যমে দেখতে পেলাম সেই রাজনৈতিক দলের ঢাকা শহরে কোনো কেন্দ্রীয় কার্যালয় নেই। আমার সাংবাদিক বন্ধুরা খোঁজ খবর নিয়ে দেখেছেন, তাদের একটা ঠিকানা আছে, কেন্দ্রীয় কার্যালয়ের একটা ঠিকানা আছে, সেটা হচ্ছে ঢাকা জেলার কেরানীগঞ্জের আজিবাজারে। কিন্তু সাংবাদিকেরা সেখানে গিয়েও ওই রাজনৈতিক দলটির কোনো কেন্দ্রীয় কার্যালয় খুঁজে পাননি। তাদের কাছে চাওয়া হয়েছে, আপনাদের গঠনতন্ত্র দেখান। সাংবাদিক ভাইরা বলেছে, আমাদের এখানে যে রাজনৈতিক দল আমরা পাঁচটি দলের এখানে নেতা দাঁড়িয়েছে, আপনি এখন বলেন, এখনই আমরা আমাদের গঠনতন্ত্র আপনাকে দেখাতে পারবো। এই গঠনতন্ত্র আমরা নির্বাচন কমিশনে জমা দিয়েছি। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আপনারা একটা রাজনৈতিক দলকে নিবন্ধন দিয়ে দিচ্ছেন, ফাইনাল করে ফেলেছেন, অথচ তাদের গঠনতন্ত্র নেই, কোনো সাংবাদিককে গঠনতন্ত্র দেখাতে পারে নাই। নির্বাচন কমিশন, আমাদেরকে আপনারা হাতি ঘোড়া দেখাচ্ছেন, আমাদেরকে অন্ধ ভেবেছেন, চোখ আমাদের খোলা, এদেশের 70 কোটি মানুষের চোখ খোলা। বেশি বাড়াবাড়ি করবেন না। আপনারা নির্বাচন কমিশন নিয়ে, আপনারা রাজনৈতিক দলের নিবন্ধন নিয়ে একটা খেল তামাশা শুরু করেছেন, আপনারা সেটা থেকে বিরত হন। আপনাদেরকে অনুরোধ করব, এই খারাপ পথে, স্বৈরাচারের পথে আপনারা পা বাড়াবেন না। আমি বলতে চাই, এই নিবন্ধন কথাটাকে পুঁজি করে, নিবন্ধন এই অবৈধ কালো আইনটিকে পুঁজি করে অনেকে তার স্বার্থ সিদ্ধি হাসিল করছে, কিছু কিছু অনৈতিক কর্মকাণ্ড হচ্ছে, অর্থ উপার্জনের ব্যবস্থা করছেন, ঘুষ লেনদেনের ব্যবস্থা আপনারা করে দিয়েছেন। এগুলো থেকে বিরত হতে হবে। আর আপনাদের কর্মকাণ্ডে যেটা দেখা যাচ্ছে, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারেই নাজুক অবস্থা। আপনারা মিডিয়াতে প্রত্যেক দিন দেখতে পাচ্ছেন নারী ধর্ষণ, খুন, রাহাজানি, দখল, চাঁদাবাজি, কোনো কিছুই বাকি নাই, কোনো কিছুই এই সরকার নিয়ন্ত্রণে আনতে পারে নাই। সুতরাং কাদের উপর নির্ভর করে আপনারা নির্বাচন করবেন? ফেব্রুয়ারিতে নির্বাচনের আপনারা আশা করছেন। আমরা চাই বাংলাদেশ গণতান্ত্রিক ধারায় ফিরে আসুক, আমরা চাই এদেশটা গণতন্ত্র চর্চা হোক, এদেশের প্রতিটি নাগরিক তার ভোটাধিকার প্রয়োগ করে সৎ যোগ্য লোকদেরকে প্রতিষ্ঠিত করবে, নির্বাচিত করবে। কিন্তু আপনারা যেভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করছেন, আমরা কোনো আশাই আমরা দেখতে পাচ্ছি না। আপনারা সরকারকে বলুন, আপনাদের অধিকার আছে, সাংবিধানিক অধিকার আছে দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আনার।
আপনাদের অধিকার আছে বলার, আপনাদের দেশে যাতে এই যে চাঁদাবাজ, এখন পর্যন্ত আপনারা চাঁদাবাজকে নিয়ন্ত্রণ করতে পারেন নাই, মনে হয় যেন চাঁদাবাজকে আপনারা আশকারা দিচ্ছেন, আরো বেশি আপনারা চাঁদাবাজকে চাঁদাবাজি করার জন্য আপনারা সহযোগিতা করছেন। সুতরাং নির্বাচন কমিশন, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা অনতিবিলম্বে সেই স্বৈরাচারী আমলের যে অধ্যাদেশ, সেই অধ্যাদেশটি আপনাদেরকে বাতিল করতে হবে। আপনাদের এই অধ্যাদেশের মাধ্যমে যে নিবন্ধন খেলা শুরু করেছেন, এই নিবন্ধন খেলা দিয়ে বাংলার মাটিতে কোনো নির্বাচন করতে দেয়া হবে না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বোনেরা, আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের লক্ষ্যে, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে, আমার সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ হয়ে সংগ্রাম গড়ে তুলি, আমরা আন্দোলন গড়ে তুলি। তাহলে বর্তমান সরকার, বর্তমান নির্বাচন কমিশন আমাদের দাবি মেনে নিতে বাধ্য হবে, আমরা বাধ্য করবো ইনশাআল্লাহ। একথা বলেই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্ট জিন্দাবাদ, জাতীয় জোট জিন্দাবাদ।
এই মুহূর্তে দরকার
নির্বাচন কমিশন সংস্কার।
এই মুহূর্তে দরকার
নির্বাচন কমিশন সংস্কার।
এই মুহূর্তে দরকার বিধিমালা সংস্কার। এই মুহূর্তে দরকার বিধিমালা সংস্কার। প্রাথমিক নিবন্ধন দিতে হবে, দিতে হবে। নিবন্ধনে বৈষম্য মানি না, মানব না। নিবন্ধনে বৈষম্য।
এই মুহূর্তে বক্তব্য দিবেন সংগ্রামী নেতা, দারুস সালাম পার্টির চেয়ারম্যান মফিজউদ্দিন মফিজ ভাই।
একদম মাঝে সোজা করে দাঁড়ান, এটা সুন্দর।
সম্মিলিত জোট।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, নির্বাচন কমিশনের সম্মানিত সদস্যবৃন্দ।